আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাজার থেকে আজকে বাঁধাকপি নিয়ে এসেছে, সিম, টমেটো, আলু শাক নিয়ে এসেছে। তো আজকে সিম তরকারি রান্না করব, বাঁধাকপি আলু শাক পরে রান্না করব। তো এখানে আমি সিম আলুকে ভালোভাবে কুটে ধুয়ে নিয়েছি। সিম খেলে আমাদের শরীরে কি কি উপকারে আসে সে বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সিম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চুল পড়া কমায় ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের আর্দ্রতা দূর করে। তাই আমরা সবাই মিলে সিম খাওয়ার চেষ্টা করব। সিম তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি কাতল মাছ ভেজে নিচ্ছি। কাতল মাছ দিয়ে আজকে সিম তরকারি রান্না করব। তা কাতল মাছকে খুবই ভালোভাবে ভেজে নিচ্ছি। কাতল মাছ দিয়ে সিম তরকারি রান্না করলে খুবই টেস্টি হয়, খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি সিম তরকারির সাথে কাতল মাছ দিয়ে দিয়েছি। সিম আলু ভালোভাবে কষিয়ে এরপরে এখানে টমেটো দিয়ে দিয়েছি। খেতে খুবই মজা লাগে। এ ধরনের ঝোল ঝোল করে তরকারি রান্না করলে সিম তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।